হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি অনু, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করে। চাটা খাওয়া হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে সকালের রান্নাটা বসিয়ে দেব। চারিদিকের আওয়াজগুলো একটু ইগনোর করবে, জানোই তো টাউনে রাস্তার কাছাকাছি বাড়ি হলে গাড়ির আওয়াজ, আশেপাশের বাড়ির আওয়াজ। ইভেন আমাদের এখানে পাশে একটা ক্রিকেট খেলার প্র্যাকটিসের জায়গা আছে মাঠের পাশেই, সেখানে কন্টিনিউ বাচ্চারা খেলতে আসেও, তো বলের আওয়াজও পেয়ে থাকবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, কি কি করছি ভিডিওটা দেখতে থাকা। সিঙ্কে বাসনগুলো রয়েছে, এই বাসনগুলো এখন ধুয়ে নেবো। ইভেন চায়ের কাপটাও পড়ে রয়েছে এখনও। তো এগুলো ধুয়ে নিয়ে ফটাফট রান্নাটা বসিয়ে দেবো। চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই। দেখুন হয়ে গেছে বাসন ধোয়া। না না একদমই তুড়ি মেরে হয়নি, অনেকক্ষণই টাইম লেগেছে। তো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো। কি ভালো হতো না সব কাজ যদি এরকম তুড়ি মেরে হয়ে যেত, খুব তাড়াতাড়ি হয়ে যেত। চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। কালকে বরমশাই বাজার থেকে নিয়ে এসেছিল এই ইলিশ মাছটা, কাটিয়েই এনেছিল, কিন্তু অনেক দেরিতে আনার জন্য কালকে আর রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে করে নিই। দেখুন আমি কালকেই ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো তার সঙ্গে কি দিয়ে হবে ইলিশ মাছটা দেখুন, সঙ্গে নিয়ে এসছে এই বেগুনটাও। বেগুন দিয়ে পাতলা করে ইলিশের ঝোল খাবে বলে। তো আজকে এই বেগুন দিয়ে ইলিশ মাছটা করব। চলুন কিভাবে করি দেখাবো, চলুন। দেখো এইদিকে বেগুনগুলোকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর কড়াইটা গরম হওয়ার পর কড়াইতে পরিমাণ মতো তেলও দিয়ে নিয়েছি। এই একবারই তেল ইউজ করব, আমি আর তেল ইউজ করব না। এদিকে মাছ আর বেগুনটাতে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছটাকে দিয়ে দিয়েছি। মা বলে ইলিশ মাছকে বেশি ভাজতে নেই, বেশি ভাজলে ইলিশ মাছের নাকি টেস্ট নষ্ট হয়ে যায়। তাই এটাকে হালকা করে একটু ভেজে নেব, এপিট ওপিট দুপিট একটু হালকা করে ভেজে নেব। তো অনেক দিন পরে, এর আগেও ইলিশ মাছ খেয়েছি, কিন্তু বেশিরভাগটাই অন্যরকমভাবে বানাতাম। তো কালকে বরমশাইয়ের আবদার যে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করতে হবে, তাই ভাবলাম আজকে বেগুন দিয়েই বানিয়ে ফেলি। তো এই দেখো কথা বলতে বলতে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি ওই নুন হলুদ মেখে রাখা বেগুনগুলোও একটু লাল লাল করে ভেজে নেব।
তো এই যে দেখো বেগুনটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, মাঝে একবার ঢাকনা তুলে আমি নাড়িয়ে দিয়েছিলাম। তো বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার এই একই তেলে, আর তেল দেওয়ার প্রয়োজন নেই, একই তেলে আমি কিছুটা কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ইউজ করে নেবেন। তো এর মধ্যে আমি লবণ, খানিকটা হলুদ আর খানিকটা জিরে গুঁড়ো, আর যদি ঝালের প্রয়োজন হতো তাহলে খানিকটা আপনারা লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। তো আমার মনে হয় না আমার আর ঝালের দরকার হবে, কারণ আমার কাঁচা লঙ্কাগুলো বীভৎস ঝাল। তো এই যে মশলাটা কষানোর পরে মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে আমি এতে গরম জল দিয়েছি। আমার মনে হয় যে কোনো তরকারিতে একটু গরম জল, মানে উষ্ণ গরম জল ব্যবহার করলে তরকারির টেস্টটাই একটু অন্যরকম হয়। তো আপনারাও চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে। তো এই যে এবার একে ঢাকনা দিয়ে করে নেব।
মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। বেগুনটার মাছটা দেওয়ার পরে দেখুন আমার টেস্টি টেস্টি ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল একদম রেডি। এবার এটা আমি ঢেলে নেব।
তো এই যে বেগুন দিয়ে টেস্টি টেস্টি ইলিশ মাছের পাতলা ঝোল আমার রেডি। দেখো লাইটিংয়েরটা কম হওয়ার জন্য তোমরা কালারটা কম দেখতে পাচ্ছ হয়তো। দেখো এই রেসিপিটা খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তোমরাও করে নিতে পারবে। তো তোমরাও রান্না করে দেখে করে বাড়িতে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। চলো আজকে ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা করে ঝোল, একটু ডাল করব, পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে একটু ডাল করব আর একটু কাঁকরোল ভাজবো। তো চলো ভিডিওটা দেখতে। জল চলে এসছে, তো জলটা ভরে নিচ্ছি। তো রান্না বান্না হয়ে গেছে, সব গুছিয়ে গেছে। এবার যাবো স্নান করতে, স্নান করে রেডি হয়ে কাজে বেরিয়ে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা।